সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সমানুপাত ও লাভ ক্ষতির অনুশীলনী দুই দশমিক দুইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আট, নয় ও দশ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো শুরুতে আট নম্বর অঙ্কটি সমাধান করি। পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো দেখো, এখানে বলা হয়েছে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, যে মূল্য মানে এখানে ক্রয় মূল্যটা কত সে মূল্যটা দেওয়া নেই, সেই মূল্যে মানে যে মূল্যে ক্রয় করা হয়েছে সেই মূল্যেই আবার বিশ মিটার কাপড় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা বের করে দেখাতে হবে। তো এখানে পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য যেহেতু দেওয়া নেই, সেহেতু পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য ধরে নেব বা মনে করব। এখানে লিখতে পারি যে মনে করি পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। তো যেহেতু এখানে ক্রয় মূল্যটা দেওয়া নেই তাই আমরা এটা ধরে নিলাম, মনে করি পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। তো পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? অতএব এক মিটার কাপড়ের ক্রয় মূল্য, তো দেখো তো এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? তাহলে এই যে একশোকে আমরা কি করব, পঁচিশ দ্বারা ভাগ করব। ভাগ করলে আমরা পেয়ে যাব কি, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য পাবো। তাহলে একশোকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত টাকা পাবো? চার টাকা। আচ্ছা, তাহলে এক মিটার কাপড়ের আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম। এবার লক্ষ্য করো যে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রি করলে, তো সেই মূল্যে বলতে এই যে একশো টাকায় যে মূল্যে আমরা পঁচিশ মিটার কাপড় ক্রয় করেছি, একশো টাকা দিয়ে ক্রয় করেছি, এই একশো টাকায় যদি আবার বিশ মিটার কাপড় বিক্রি করি তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে সেটা বের করতে হবে। তো এখানে আমরা বলতে পারি আবারও যে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য। তো বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? ওই সেই মূল্য বলেছে, এর জন্য একশো টাকায় ধরতে হবে। অতএব এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য, তো এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য আমরা এই একশোকে ভাগ করতে পারি কত দ্বারা? বিশ দ্বারা। তো বিশ দ্বারা ভাগ করলে পাবো আমরা হচ্ছে টাকার পরিমাণটা, এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য পাবো। তো একশোকে বিশ দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ টাকা। তো পাঁচ টাকা হচ্ছে কি এটা আমাদের, এটা হলো আমাদের বিক্রয় মূল্য। তো এখন আমরা এখন এভাবে বলতে পারি যে প্রতি মিটার বা এক মিটার, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কয় টাকা? ক্রয় মূল্য হচ্ছে চার টাকা এবং বিক্রয় মূল্য কয় টাকা হলো? পাঁচ টাকা। তাহলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? তাহলে অবশ্যই এখানে আমাদের ক্রয় মূল্য যেহেতু কম আর বিক্রয় মূল্য বেশি, সেহেতু আমাদের এখানে লাভ হবে। তাহলে অতএব লাভ, তো লাভ হচ্ছে কত? লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য কত আসছে? বিক্রয় মূল্য আসছে হলো পাঁচ টাকা, এই যে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য পাঁচ টাকা। আর ক্রয় মূল্য হচ্ছে ক টাকা? এই যে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে চার টাকা। তাহলে বাদ দিলে আমরা পাবো ক টাকা? এক টাকা। এই এক টাকা কি হয়? লাভ হয়। তো কত টাকার উপরে এক টাকা লাভ হয় সেটাই বের করতে হবে। দেখো এখানে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে চার টাকা, তার মানে ক্রয় মূল্যের উপরে এই চার টাকার উপরে লাভ করছি আমরা এক টাকা, তাহলে শতকরা কত লাভ হবে? এখানে শতকরার কথা বলা হয়েছে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো যেহেতু লাভ হয়েছে সেহেতু আমরা লাভের পরিমাণটাই বের করব। তাহলে এখানে আমরা বলতে পারি যে চার টাকায় লাভ হয় কয় টাকা লাভ হয়? এক টাকা।
অতএব এক টাকায় লাভ হয়, তাহলে কম হবে এক ভাগ চার। অতএব শতকরা যেহেতু বলছে সেহেতু একশো নিয়ে আসতে হবে, তাহলে একশো টাকায় লাভ হয়, তাহলে বেশি লাভ হবে, তো এক গুণ একশো ভাগ হচ্ছে কত? চার। তো চার দ্বারা আমরা একশোকে ভাগ করি, চার পঁচিশে একশো সমান আমরা এদের দিয়ে দিতে পারি এটা এখন পঁচিশ পার্সেন্ট। শতকরা যেহেতু বলছে সেহেতু আমাদের অবশ্যই পার্সেন্টটা দিতে হবে। তো শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হয়, এটাই আমরা উত্তর দিতে পারি। এটা হলো আটের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারলে। তো দেখো এবার নয় নাম্বারটা সমাধান করি। নয় নাম্বারে কি বলা আছে লক্ষ্য করি। পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এখানে এই অঙ্কটা একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। এই অঙ্ক, এই ধরনের অঙ্ক অনেকই আসে তোমাদের পরীক্ষায়, সৃজনশীলের তথ্য হিসেবে দেওয়া থাকে এবং ক খ গ এ বিভিন্ন ধরনের প্রশ্ন করা থাকে। তো একটু মনোযোগ দিয়ে এই অঙ্কটি দেখবে। পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে, তার মানে আটটি আমলকির ক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? পাঁচ টাকা। পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রি করলে, তার মানে ছয়টি আমলকির বিক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? পাঁচ টাকা। তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটাই বের করতে হবে। তো আগে আমরা ক্রয় মূল্যটা বের করি। আটটি আমলকির ক্রয় মূল্য কয় টাকা? পাঁচ টাকা। তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। তো এখানে নাম্বার নয় এখানে দেওয়া আছে, তো আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে আটটি আমলকির ক্রয় মূল্য, আটটি আমলকির ক্রয় মূল্য ক টাকা? এই যে পাঁচ টাকা। অতএব একটি আমলকির ক্রয় মূল্য, তো একটি আমলকির ক্রয় মূল্য অবশ্যই কম হবে, তাহলে পাঁচকে ভাগ করতে হবে কত দ্বারা? আট দ্বারা। তাহলে সমান পাঁচ বাই আট বা আটের পাঁচ অংশ এত টাকা। এটা হচ্ছে কয়টি আমলকির ক্রয় মূল্য? একটি আমলকির ক্রয় মূল্য। এবার চলো একটি আমলকির বিক্রয় মূল্য বের করি। তো এখানে কি বলা হইল? পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রি করলে, তার মানে ছয়টি আমলকির বিক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? পাঁচ টাকা। তো এটাই আমরা আবার লিখব, ছয়টি আমলকির বিক্রয় মূল্য, ছয়টি আমলকির বিক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? পাঁচ টাকা। তাহলে একটি আমলকির বিক্রয় মূল্য কত হবে? কম হবে। অতএব একটি আমলকির বিক্রয় মূল্য, তো বিক্রয় মূল্য আমরা পাঁচকে ভাগ করবো কত দ্বারা? ছয় দ্বারা। তো সমান আমরা বলতে পারি যে এখানে পাঁচ বাই ছয় এত টাকা। তো এটা হচ্ছে কি আমাদের বিক্রয় মূল্য। তো এখানে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য উল্লেখ করে দিতে পারি, এটা বিক্রয় মূল্য, আর এটা ছিল কি আমাদের ক্রয় মূল্য। তো এখন লক্ষ্য করি আমরা যে একটি আমলকির ক্রয় মূল্য হচ্ছে আটের পাঁচ অংশ আর বিক্রয় মূল্য হচ্ছে ছয়ের পাঁচ অংশ। তো সেই ক্ষেত্রে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? তো এটা আমরা দেখেই বুঝতে পারতেছি এটা হচ্ছে আমাদের লাভ হবে। তো লাভ কি করে হবে? তো লাভের একটা সূত্র আছে আমাদের, দেখো লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো আচ্ছা, এখানে তুমি হয়তো ভাবতে পারো যে আসলে এখানে আমরা কি করে বুঝবো যে বিক্রয় মূল্য বেশি না ক্রয় মূল্য বেশি। তো এই যে দেখো এখানে বিক্রয় মূল্যটা কত আছে? পাঁচের ছয় মাইনাস ক্রয় মূল্য হচ্ছে আটের পাঁচ, আটের পাঁচ। তো এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করতে হয়, সেটা হচ্ছে যদি লব সমান হয় আর হর যদি অসমান হয়, তো সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে হরের যেই অংশটা আমাদের কম সেই অংশটাই আমাদের বেশি হবে। তার মানে এটা হচ্ছে আমাদের ছয় ভাগের পাঁচ ভাগ আর এটা হচ্ছে আট ভাগের পাঁচ ভাগ। তার মানে একটা দ্রব্যকে বা একটা জিনিসকে আট ভাগে ভাগ করে তার পাঁচ ভাগ, আর এটা ছয় ভাগে ভাগ করে তার পাঁচ ভাগ। তার মানে কি এই অংশটাই বড়। তাহলে এটা আমরা কি করব এখন বিয়োগ করব। তো বিয়োগ করলে কত হবে দেখো, ছয় আর আট, ছয় আর আটের আমরা কি নেব? লসাগু নেব। তো ছয় আর আটের লসাগুটা আমরা বের করে দিই। দেখো ছয় আর আট দুই দ্বারা ভাগ যায় কিনা দেখো, তাহলে তিন দুগুণ ছয় আর চার দুগুণে আট, আর ভাগ যাবে না। তাহলে এখানে আমরা লসাগুটা বের করতে হলে দুই গুণ তিন গুণ চার, তাহলে তিন চারা তিন দুগুণ ছয় আর চার ছয় চব্বিশ, তো লসাগু হচ্ছে আমাদের কত? চব্বিশ। তো এটা হচ্ছে আমাদের লসাগু, এটা অঙ্কের বাইরের অংশ, এটা আমরা এমনিতে কাজ করলাম এখানে লসাগু বের করার জন্য। তো লসাগু কত আসলো? চব্বিশ। আচ্ছা, ছয় দ্বারা এই লসাগুকে ভাগ করি তাহলে কত হবে? চার ছয় চব্বিশ মানে চার, চার দ্বারা পাঁচকে গুণ করি তাহলে চার পাঁচা কুড়ি, মাইনাস আছে মাইনাস, এই যে হরের আট দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, তাহলে তিন আটে চব্বিশ মানে তিন থাকবে, তিন দ্বারা পাঁচকে গুণ করবো, তিন পাঁচা পনেরো। তো এত টাকা, টাকা দিতে পারি আমরা। তো এবার বিশ থেকে আমরা পনেরো বাদ দিই, দিলে কত পাবো? পাঁচ, আর নিচে গিয়ে হচ্ছে কত? চব্বিশ। তো এত টাকা কি হলো? এটা আমাদের লাভ হলো চব্বিশের পাঁচ টাকা বা চব্বিশের পাঁচ অংশ লাভ হলো। কত টাকার উপরে? যখন আমাদের ক্রয় মূল্য ছিল, ক্রয় মূল্য ছিল হচ্ছে আটের পাঁচ বা আট ভাগের পাঁচ টাকা যখন ছিল আমাদের, তখন এই ক্রয় মূল্য এত টাকার সময় আমাদের লাভ হলো এই যে চব্বিশের পাঁচ টাকা। তাহলে শতকরা কত লাভ হবে সেটা বের করতে হবে। তো এখানে শতকরাই চাইছে কিন্তু, এই যে দেখো, এই যে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তো এখানে আমাদের লাভ হবে। তো এখন আমরা শতকরাটা বের করব। তো এখানে বলতে পারি যে ক্রয় মূল্য যখন আমাদের আটের পাঁচ টাকা ছিল, তাহলে এত টাকায় লাভ হয় চব্বিশের পাঁচ টাকা, অতএব পাঁচ বাই আট এত টাকায় লাভ হয় পাঁচ বাই চব্বিশ টাকা। অতএব এক টাকায় লাভ হয়, তো এক টাকায় লাভ কম হবে, তো কম হলে পারে উপরে পাঁচ আছে পাঁচ থাকবে, আর নিচের যেখানে ভগ্নাংশ অবস্থায় আছে, ভগ্নাংশ অবস্থায় যদি থাকে তাহলে এখানকার হর আট, এ লবের সাথে যা গুণ করতে হবে, আর এখানে চব্বিশ হরে আছে চব্বিশ থাকলো, আর এখানকার লবটা এই হরের সাথে গুণ হবে পাঁচের সাথে, তার মানে এটা উল্টা যাবে, আট যাবে এ পাঁচের সাথে গুণ আর এ পাঁচ আসবে চব্বিশের সাথে গুণ, তাহলে আমরা ভাগ করতে পারবো একে। অতএব একশো টাকায়, মানে শতকরা বলছে, তো একশো টাকায় লাভ হয়, তো একশো টাকায় বেশি হবে, তাহলে উপরের সাথে যে পাঁচ গুণন আট গুণন একশো উপরে গুণ করতে হবে, আর নিচে যা কত হচ্ছে আমাদের চব্বিশ গুণন পাঁচ। তো আচ্ছা দেখো এখন আমরা কাটাকাটি করি, কাটাকাটি যে পাঁচ আর পাঁচ কাটা যায়, তাহলে থাকে কত এখানে চব্বিশ। তো চার দ্বারা ভাগ করতে পারি কিনা, চার দ্বারা যদি আমরা চব্বিশকে ভাগ করি তাহলে পাবো ছয়, চার ছয় চব্বিশ। আর চার দ্বারা আবার একশোকে ভাগ দিলে আমরা পাবো হচ্ছে পঁচিশ, চার পঁচিশে একশো। তো নিচে আর কাটাকাটি করা যাবে কিনা, নিচে আর একটু কাটাকাটি করা যাবে, তো আমি আলাদা কালি দিয়ে কাটাকাটিটা করে দিচ্ছি। নিচের এটুক দুই দ্বারা ভাগ করা যাবে, তো এটাকে দুই দ্বারা যদি ভাগ করো তাহলে কত হবে, তিন দুগুণ ছয়, আর চার দ্বারা দুই দ্বারা আবার আটকে ভাগ করা যাবে, তাহলে চার দুগুণে আট, তার মানে এখানে থাকে হচ্ছে তিন আর উপরে থাকে কত চার। আচ্ছা, এবার চার দ্বারা এ পঁচিশকে গুণ করি, তো চার দ্বারা পঁচিশকে গুণ করলে আমরা কত পাবো, চার পঁচিশে আবার ওই একশোই পাবো, ভাগ হচ্ছে কত তিন। তো এটাকে আমরা এখন কি করব, ভাগ করব। তো ভাগ করে আমরা দেখাবো যে আসলে আমাদের কত পার্সেন্ট লাভ হলো। একশোকে ভাগ করতে হবে, তো তিন দ্বারা দশে একের মধ্যে ভাগ যাবে না, তাহলে এখানে শূন্য নিতে হবে, তাহলে হবে কত দশ, দশের মধ্যে তিন কয়বার যাবে, তিন তিরিককে নয়, তার মানে তিনবার যাবে। দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে এক, এক একে মিলে গেলে বামে শূন্য পড়ে না। এবার শূন্য করতে শূন্য নামা দাও। তো এবার এই দশের মধ্যে তিন ভাগ কবার যাবে, আবারও তিনবার যাবে, তো তিন তিরিককে নয় বিয়োগ করলে থাকে কত এক, তো আর শূন্য টূন্য নাই, ভাগ শেষ। তো এখানে হচ্ছে আমাদের এই এক থাকলো, এই ভাগশেষ থাকলো, এই ভাগশেষ উপরে দেবো, আর যেটা দ্বারা ভাগ করলাম সেটা হচ্ছে আমরা এই যে এখানে দেবো। তাহলে সমান আমাদের কত দাঁড়ালো, তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। এটা যেহেতু শতকরা বলছে সেহেতু আমরা পার্সেন্ট দিতে পারবো। তো এখন আমরা লাভ চাইছি এরা, তো লাভ চাইলে কি করতে হবে, অতএব লাভ তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, এটাই হলো উত্তর। তো আশা করি তোমরা নয় নাম্বারটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো নয় নাম্বারটা একটু গুরুত্ব সহকারে তোমরা দেখবে, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো চলো আবার পরবর্তী নাম্বারটা দেখি। নাম্বার দশ সমাধান করি। একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো।
তো দেখো এখানে বলা আছে যে একটি গাড়ির বিক্রয় মূল্য যা হবে সেটা ক্রয় মূল্যের, মানে রয়ের উচ্চারণ আছে, পাঁচের চার অংশের সমান। তো সেক্ষেত্রে আমাদের শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটাই বের করতে হবে। তো দেখো এই অঙ্কটা ছোট করে করা যায়। তো এখানে আমরা মনে করি বলে ধরে নিব, মনে করি গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা। তো এখানে বলছে হলো গাড়ির বিক্রয় মূল্যের, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচের চার অংশ। তো গাড়ির ক্রয় মূল্য যা হবে তার পাঁচের চার অংশ হচ্ছে কি বিক্রয় মূল্য। তাহলে এখন আমরা বলতে পারি অতএব বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্যের, তো ক্রয় মূল্য কত? একশো। তো একশো এর দিতে পারো অথবা গুণ দিতে পারো। তো ক্রয় মূল্যের কত? পাঁচের চার অংশ। তো উপরে চার নিচে হচ্ছে পাঁচ, এত টাকা দিতে পারি আমরা। পাঁচ দ্বারা একশোকে ভাগ করলে থাকে কত? বিশ, বিশ হয়। আর বিশ দ্বারা চারকে গুণ করলে আশি টাকা। তো এই যে দেখো এখানে গাড়িটির ক্রয় মূল্য কত? একশো টাকা, আর বিক্রয় মূল্য কত টাকা? আশি টাকা। তাহলে এখানে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? তো এখানে আমাদের অবশ্যই ক্ষতি হয়েছে, কারণ হচ্ছে বিক্রয় মূল্যটা কম। তাহলে এখানে আমরা লিখতে পারি ক্ষতি হয়, ক্ষতি হয় কত? একশো টাকা ক্রয় মূল্য। ক্ষতি সমান কি? ক্ষতি সমান আমরা ওই একশো টাকার থেকে অর্থাৎ ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্যটা কি করব? বাদ দেব। তাহলে সমান হচ্ছে কত? বিশ পার্সেন্ট। এটা হলো ক্ষতি। তো এটাই আমরা উত্তর লিখতে পারি, উত্তর ক্ষতি বিশ পার্সেন্ট। তো এ হচ্ছে আমাদের আট, নয় এবং দশ নাম্বার অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।